পুলিশকে ধোকা দিয়ে ঝাঁপিকে নিয়ে পালিয়ে গেল দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি দ্বীপকে দেখে বলতে থাকে, কাল রাতের মতো আমি আবার স্বপ্ন দেখছি। আমি কেন বারবার এরকম স্বপ্ন দেখি বুঝতে পারছি না, এটা সত্যি হতে পারে না। ঠিক তখনই দ্বীপ বলতে থাকে, সত্যি আমি এসেছি ঝাঁপি, তুই তুই কোনো স্বপ্ন দেখছিস না, আমি সত্যি এসেছি। ঠিক তখনই ঝাঁপি ফিরে তাকায় আর বলতে থাকে, সত্যি এসছো তুমি? তুমি তখন দেখা যায় দ্বীপ বলতে থাকে, হ্যাঁ রে, তোর বিপদে আমি আসবো না? তোর এত বড় একটা বিপদ আর আমি না এসে থাকতে পারি বল? তখন ঝাঁপি বলতে থাকে, তুমি কি করে এলে? তুমি তো চলে গিয়েছিলে। তখন দেখা যায় দ্বীপ বলতে থাকে, সময় মতো খবরটা পেলাম তাই তো দিল্লি থেকে ফিরে এলাম। দিল্লি থেকে লন্ডনের ফ্লাইট ধরবো, ঠিক তখনই ফোন ফোন করলো আর আমি সেখান থেকে রিটার্ন রিটার্ন ফ্ল্যাটে ফ্লাইটে চলে এলাম তোকে বাঁচাতে। তো তোকে কি কখনো আমি বিপদে পড়তে দিই? তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, শুধুমাত্র আমাকে আমাকে বাঁচানোর জন্য তুমি ফিরে এলে? আমাকে বাঁচানোর জন্য তুমি তুমি চলে এলে নিজের ফ্লাইট মিস করে? আমি আমি জানতাম তুমি আসবে। আমি বলেছি না তোমাকে, স্বয়ং মা লক্ষ্মী আমাদের আমাদের দুজনকে একসঙ্গে জুড়ে দিয়েছে। আমাদের সম্পর্কটা একদম জন্ম জন্মান্তর, তুমি কখনো আমাকে এড়াতে পারবে না। তখন তখন দীপ বলতে থাকে, আমি মোটেও সেজন্য আসিনি, আমার আমার দায়িত্ববোধ, আমার ডিউটি থেকে আমি এখানে এসেছি। আমি এসেছি তোকে বাঁচানোর জন্য, তোকে তোকে প্রোটেক্ট করাটা এটা আমার দায়িত্ব, তাই আমি এসেছি, এর বাইরে আর কিছু না। ঠিক তখনই ঠিক তখনই দেখা যায় অফিসার এসে বলতে থাকে, কি ব্যাপার দীপবাবু, আপনি আপনি না বাইরে গিয়েছিলেন, আপনি আবার কখন ফিরে এলেন? তখন দেখা যায় দীপ দীপ রাগান্বিত কণ্ঠে বলতে থাকে, এক্ষুনি আসলাম। এরপরে দেখা যায় ডিবি পুলিশ সামনে এসে সামনে এসে অফিসারকে বলতে থাকে, আপনি কোন চার্জে ওনাকে অ্যারেস্ট অ্যারেস্ট করেছেন? তখন অফিসার বলতে থাকে, ম্যাম সকল প্রমাণ আছে, এখানে আপনার কোনো এখানে আপনার কোনো কথা বলার জায়গাই নেই। তখন দেখা যায় অফিসার বলতে থাকে, আমি আমি ওই ডাকাত দুটোর সঙ্গে কথা বলতে চাই, ওদের ইন্টারোগেট রুমে নিয়ে আসো, আমি সেখানে ইন্টারোগেট করব। এরপরে দেখা যায় ঝাঁপিকে লকআপ থেকে বের করলে ঝাঁপি দীপকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমার কিছু হবে না তো? তুমি আমাকে কিছু হতে দেবে না? জানো, আমার মনে হচ্ছে এই চক্রান্তটা রনিতদা ওই ইনকাদির। এরপরে দেখা যায় ডাকাত দুটোকে নিয়ে ইন্টারোগেশন রুমে নিয়ে আসা হয় আর সেখানে নিয়ে এসে ডাকাত দুটোর মাথায় রিভলভার ধরে ম্যাডাম জিজ্ঞেস করে, সত্য করে বল সেদিন কি হয়েছিল? ঝাঁপি সরকার কি তোদের টাকা টাকাটা আনতে বলেছিল নাকি তোরা ওকে ফাঁসাচ্ছিস? এরপরে ওরা কথা না বললে তখন অফিসার বলতে থাকে, ব্যাপারটা আমি দেখছি, তোরা কথা বলবি না তো? তোরা কথা না বললে এই যে একদম শুট করে দেব। এরপরে দেখা যায় অফিসারের কথা শুনে ভয় পেয়ে যায় লোকগুলো আর আর সবকিছু সত্যটা বয়ান দিয়ে দেয়। এরপরে দেখা যায় ঝাঁপিকে অফিসার বলতে থাকে, তুমি চিন্তা করো না ঝাঁপি, তোমাকে তোমাকে নির্দোষ প্রমাণ করবই আমি, যেভাবে হোক তোমাকে নির্দোষ প্রমাণ করব। এই বলেই চলে যায়। এরপরে দীপ বলতে থাকে, এই রাতটুকু কষ্ট করে এখানে থাক, কালকে আমি তোকে বেল পাইয়ে নিয়ে যাব, তোকে আমি কিছুতে এত কষ্ট করতে দেব না। এইদিকে দেখা যায় রনিত রনিতকে ইনকা বলতে থাকে, বা রনিত বা, আমাকে আর মা মমকে মিথ্যে বলে তুমি ঝাঁপির সঙ্গে ডিল করতে গিয়েছিলে, তাও আবার ডিলটা ও অ্যাকসেপ্ট করলো না, কত কষ্ট তোমার। তখন দেখা যায় রনিত বলতে থাকে, মজা নিচ্ছ? তখন তখন দেখা যায় ইনকা বলতে থাকে, না না, আমি যে আগুনে জ্বলছি সে আগুনকে সে আগুনে অন্য কাউকে জ্বলতে দেখে একটু মনে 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 একটু শান্তি পাচ্ছি, তাই একটু বলছিলাম, একটু একটু হাসি পাচ্ছে। আমি যে আগুনে প্রতিনিয়ত জ্বলে যাচ্ছি ঠিক সেই আগুনে তুমিও জ্বলছো দীপ রনিত। তখন দেখা যায় রনিত বলতে থাকে, আমি কিছুতেই ছাড়বো না, আমি কিছুতেই ছাড়বো না, আমি যদি না পাই আমি ওকে অন্য কারোরও হতে দেব না, আমি একদম ওকে শেষ করে দেব। যে কেসে ওকে ফাঁসিয়েছি না, মিনিমাম তিন বছর জেল তো হবেই, এর বাইরে ও কিছুতেই বেরোতে পারবে না, তিন বছরের আগে ওর বেরোনো কোনোভাবেই সম্ভব না। এরপরে দেখা যায় অফিসার ফোন করে রনিতকে বলতে থাকে, দীপ দীপবাবু বাহিরে যায়নি, দীপবাবু ফিরে এসেছে, ঝাঁপি সরকারকে বাঁচানোর জন্য দীপ ফিরে এসেছে আর ডিবি পুলিশকে সঙ্গে নিয়ে এসেছিল। এই কথাটা শোনা মাত্রই ইনকা ভেঙে পড়ে আর বলতে থাকে, এটা কি বলছো তুমি, শুধুমাত্র ঝাঁপিকে বাঁচানোর জন্য দীপ লন্ডন থেকে ফিরে এলো? এর দিকে দেখা যায় ঝাঁপিকে কোর্টে তোলা হয়। কোর্টে তুললে তখন জজ সাহেব আসলে সবাই মিলে জজ সাহেবকে সম্বর্ধনা জানায়। এরপরে দেখা যায় জজ সাহেব বলতে থাকে, যার যার বলার আছে তাই তাই বলতে শুরু করুন। এরপরে দেখা যায় ঝাঁপির উকিল বলতে থাকে, মহামান্য আদালত, আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যে চক্রান্ত করা হয়েছে তার প্রমাণ নিন, এই যে এই দুটো ডাকাতের জবানবন্দি, এখানে সব কিছুই আছে, আপনি দেখে দেখে বুঝে তারপরে সব কিছু সব কিছু জাজ করবেন। এরপরে দেখা যায় ঝাঁপিকে ম্যাম যে ম্যাম ইশারা করে বলতে থাকে, ঝাঁপি তুমি কোনো চিন্তা করো না, সবটা প্রমাণ হয়ে যাবে আর তুমি নির্দোষ প্রমাণ হবে। এরপরে নীলু নীলু বলতে থাকে, দেখেছিস দাদা, তোকে বলেছিলাম না যে তুই ওদের সঙ্গে মেশামেশি এভাবে ঝামেলা করিস না, ঝাঁপি এরকম কিছু করতেই পারে না। এরপরে দেখা যায় জজ সাহেব সকল প্রমাণ দেখে বলতে থাকে, এসব প্রমাণ দেখে তো মনে হচ্ছে ঝাঁপি সরকার সত্যিই নির্দোষ। ঠিক তখনই দেখা যায় বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, আমার অবজেকশন আছে। তখন মহামান্য আদালত বলতে থাকে, এখানে আবার অবজেকশনের কি হলো? তখন দেখা যায় উকিল বলতে থাকে, আসলে ওনারা পুলিশের কাছে এক বয়ান দিয়েছে, আবার আবার এই যে হায়ার কোর্টে অন্য বয়ান দিচ্ছে, এটার মানে কি? হয়তোবা যে জেলের মধ্যে ওনাদের সঙ্গে এমন কিছু হয়েছে যার জন্য যার জন্য উনি বয়ান চেঞ্জ করতে বাধ্য হয়েছেন। এই কথাটা বললে তখন তখন পুলিশ অফিসার পুলিশ অফিসার মনে মনে বলতে থাকে, শুধুমাত্র কথাটা উঠুক না, আমি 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 ওই ম্যামের ম্যামের মুখোশটা খুলে দেব। এরপরে দেখা যায় ডাকাত দুটোকে জজ সাহেব জিজ্ঞেস করলে তখন জজ সাহেবের সামনে ডাকাত দুটো বলতে থাকে, আসলে আমাদের ভয় দেখিয়ে এই বয়ানটা নেওয়া হয়েছে, আমরা বলতে চাইনি, আমাদের আমাদের ইন্টারোগে আমাদের ইন্টারোগেট করেছিল আর আমাদের এনকাউন্টার করার ভয় দেখানো দেখানো হয়েছে। আমাদের বলা হয়েছে আমরা যদি এই বয়ানটা না দিই তবে আমাদের আমাদের এনকাউন্টার করে দেবে, এই জন্য এই জন্য ভয় পেয়ে আমরা এই এই কথাগুলো বলেছি। তখন দেখা যায় ম্যাডাম বলতে থাকে উনি সব কিছু মিথ্যে বলছে, এসব সব কিছুই মিথ্যে। ঠিক তখনই অফিসার একটা ভিডিও নিয়ে এসে বলতে থাকে ওনারা যা বলছে সবটাই সত্য, আর এসবের কিছু এই সব কিছুর প্রমাণ আছে এই পেন ড্রাইভে। এই বলে মহামান্য আদালত আদালতের সামনে একটি পেন ড্রাইভ তুলে দেয়। এরপরে মহামান্য আদালত পেন ড্রাইভে সব কিছু দেখতে থাকে। সেখানে সেখানে অফিসার যে গোটা দুটোর দুটোর মাথায় রিভলভার ধরে সকল কিছু স্বীকারোক্তি নিয়েছে সবটা সবটা দেখতে পায়। এরপরে দেখা যায় ম্যাডামকে ম্যাডামকে উইটনেস বক্সে উঠতে বললে তখন উইটনেস বক্সে উঠলে তখন জজ সাহেব বলতে থাকে, আপনি একজন আইনের রক্ষক হয়ে এটা কি করে করতে পারেন? আপনি তো আপনি তো একজন পুলিশ অফিসার, তবে আপনি এভাবে আইন ভাঙলেন কি কিসের জন্য? কি এমন হয়েছিল যার জন্য আপনি আইন ভাঙ ভেঙেছেন? তখন দেখা যায় অফিসার বলতে থাকে, মহামান্য আদালত, আমি আমি শুধুমাত্র সত্যটা প্রমাণ করার জন্য এমনটা করেছি, কারণ একজন নির্দোষ একজন নির্দোষ মেয়ে কিছুতেই কিছুতেই শাস্তি পেতে পারে না, ওকে বাঁচানোর জন্যই আমি এমনটা করেছি, কারণ ওর বিরুদ্ধে যে কেসটা উঠানো হয়েছে এটা এটা পুরোটাই চক্রান্ত, এটা এটা একটা এটা একটা চক্রান্ত, এটা এটা থেকে মেয়েটাকে বের করার জন্যই আমি আমি এমনটা করতে বাধ্য হয়েছি। আর ওরা ওরা যা যা বলেছে সবটাই সত্যি বলেছে, এখানে এখানে ওরা মিথ্যে বলছে, কিন্তু ওরা ওরা ওখানে যা যা বয়ান দিয়েছিল সবটাই সত্যি দিয়েছিল, কিন্তু রিভলভার দেখানো অপরাধ, আমি এটা খুব ভালো জানি, তারপরেও আমার এটা করা ছাড়া কোনো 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 রাস্তা ছিল না, এই জন্য আমি বাধ্য হয়ে এই কাজটা করেছিলাম। তখন দেখা যায় জজ সাহেব বলতে থাকে, আপনি সত্য সত্য বের করার জন্যই করুন আর নাই করুন, এটা এটা আইন বিরোধী, তাই এর জন্য আপনাকে শাস্তি পেতে হবে। এই বলে এই বলে ম্যাডামকে দুই মাসের দুই মাসের সাসপেন্ড করে। এরপরে দেখা যায় ঝাঁপিকে ঝাঁপিকে দুই বছরের জেল দিলে ঝাঁপিকে অফিসাররা নিয়ে যাচ্ছে। হঠাৎ করে হঠাৎ করে অফিসারদের গাড়ির সামনে দ্বীপ এসে বাইক নিয়ে এসে দলবল নিয়ে অফিসারদের নাকে স্প্রে করে দিলে ওরা অজ্ঞান হয়ে গেলে ঝাঁপিকে নিয়ে পালিয়ে যায় দ্বীপ। আর ঝাঁপি বলতে থাকে এখন কি হবে?